বার্সেলোনা ভক্তদের জন্য লিওনেল মেসির কাছ থেকে এক আবেগঘন বার্তা এসেছে। 2021 সালে গ্রীষ্মে তার ক্লাব ছাড়ার ঘটনা এখনও অনেকের কাছে এক গভীর কষ্টের স্মৃতি হয়ে আছে। কিন্তু সম্প্রতি সংস্কার করা নতুন ক্যাম্প নউ স্টেডিয়ামে গোপনে সফর করে ফিরে আসার পর লিওনেল মেসি সংবাদ মাধ্যম স্পোর্টকে দেওয়া এক সাক্ষাৎকারে তার মনের কথা খুলে বলেছেন। লিওনেল মেসি নিশ্চিত করেছেন যে বার্সেলোনা এখনও তার এবং তার পরিবারের জন্য আসল বাড়ি। তিনি জানান, তার স্ত্রী এবং সন্তানদের সঙ্গে তার নিয়মিত বার্সেলোনার বিষয়ে কথা বলা হয় এবং সেখানে স্থায়ীভাবে ফিরে যাওয়ার স্বপ্ন দেখেন লিওনেল মেসি। লিওনেল মেসি বলেছেন, আমরা বার্সেলোনাকে খুবই মিস করি। বাচ্চাদের সাথে, আমার স্ত্রীর সাথে আমরা সবসময় বার্সেলোনার বিষয়গুলো নিয়ে কথা বলি। আমাদের সেখানে ফিরে গিয়ে থাকার পরিকল্পনা রয়েছে। আমাদের বাড়ি সবকিছু সেখানেই আছে, তাই আমরা সেটাই চাই। হয়তো কোনো একদিন আমাদের সেই স্বপ্ন পূরণ হবে। তার এই কথাগুলো স্পষ্ট করে দেয় যে খেলোয়াড় হিসেবে না ফিরলেও তিনি তার জীবনের বাকি অংশ কোনো এক পরিচয়ে বার্সেলোনাতেই থাকতে চান। সেখানে তিনি তার জীবনের শেষ দিনগুলো কাটাতে চান পরিবার পরিজন নিয়ে। লিওনেল মেসি বার্সেলোনা ছাড়ার পর আর কখনও ক্যাম্প ন্যুয়ে ফিরে যাননি। কিন্তু সম্প্রতি স্টেডিয়ামের সংস্কার কাজ শেষ হওয়ার পর সেখানে অদ্ভুতভাবে লিওনেল মেসি এক ঝটিকা সফর করে আসেন। কাউকে কিছু না জানিয়ে লিওনেল মেসি বার্সেলোনার ক্যাম্প নউ স্টেডিয়ামে প্রবেশ করেন এবং রাতের অন্ধকারে পুরনো দিনের স্মৃতিগুলো খুঁজে বেড়ান। বোঝাই যাচ্ছে লিওনেল মেসি ক্যাম্প নউ এবং বার্সেলোনাতে ফিরে যাওয়ার জন্য অধীর আগ্রহে অপেক্ষা করছেন। তিনি মনে করেন সেই মুহূর্তটি তার জন্য খুবই আবেগপূর্ণ হবে। লিওনেল মেসি বলেছেন, স্টেডিয়ামটির কাজ শেষ হলে সেখানে ফিরে যাওয়ার জন্য আমি সত্যি অপেক্ষা করেছিলাম। সেখানে ফিরে যাওয়া এবং সবকিছু মনে করাটা আমার জন্য ছিল খুবই আবেগময়। কিংবদন্তি এই ফুটবলার স্বীকার করেছেন যে তার বিদায়টা মোটেও সুখকর ছিল না। মহামারীজনিত কারণে ভক্তদের ছাড়া খালি মাঠে তার শেষ মৌসুমের খেলাগুলো সম্পন্ন করা এবং পরে হঠাৎ ক্লাব ছাড়তে হওয়ায় তার মনে গভীর ক্ষত তৈরি হয়েছে। ভক্তদের সামনে থেকে ক্যাম্প নউ স্টেডিয়াম থেকে বিদায় নিতে না পারার রয়েছে তার এক বিশাল আক্ষেপ। লিওনেল মেসি বলেছেন, ক্লাব ছাড়ার পর অনুভূতিটা অদ্ভুত লেগেছিল, কারণ যেভাবে সবকিছু ঘটেছিল, আমি যেভাবে স্বপ্ন দেখেছিলাম সেভাবে ক্লাব ছাড়তে পারিনি। একথা নির্দ্বিধায় বলা যায়, লিওনেল মেসির স্বপ্ন ছিল তার পুরো ফুটবল ক্যারিয়ারই বার্সেলোনাতে কাটানো। কিন্তু বার্সা প্রেসিডেন্ট জোয়ান লাপোর্তার কারণে সেই স্বপ্ন পূরণ হয়নি। যদিও সেই পরিকল্পনা বাস্তবায়ন হয়নি, তার এই বার্তা নিশ্চিত করে যে বার্সেলোনার সঙ্গে তার সম্পর্ক কখনোই শেষ হবে না। খেলোয়াড় হিসেবে না হলেও একজন প্রিয় বাসিন্দা হিসেবে তিনি অবশ্যই একদিন বার্সেলোনাতে ফিরবেন, এটাই তার হৃদয়ের গোপন স্বপ্ন। বার্সা প্রেসিডেন্ট জোয়ান লাপোর্তার কারণে লিওনেল মেসির স্বপ্নের বিদায় না ঘটায় বার্সা ভক্তদের কাছে জোয়ান লাপোর্তা আজীবন একজন ভিলেন হিসেবে থেকে যাবেন, আর লিওনেল মেসি থাকবেন একজন হৃদয়ের নায়ক হিসেবে।